বেকারি স্টাইলের badam biscuit এখন খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটি এতটাই খাস্তা হয় যে মুখে দিলে সাথে সাথে মিলিয়ে যাবে আর বিকেলবেলায় চায়ের সাথে পুরো জমে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। তো চলুন আজকে রেসিপিটি দেখে নিই। এখানে আমি badam biscuit বানানোর জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি বাদাম আর একই পরিমাণ নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আপনারা কম কিংবা বেশি নিতে পারেন। দেখুন মিক্সিং জারে কিন্তু আমি ঠিক এইভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। একটি বাটিতে আমি মিশ্রণটি ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি ময়দা, 2 টেবিল চামচ আমুল দুধ আর দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। মিশ্রণগুলোকে এবার আমি একটু ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটি খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ মতো তেল। তেলটা অল্প অল্প দিয়েই কিন্তু মাখাতে হবে, যেহেতু বাদামে তেল আছে তাই তেলটা বেশি পরিমাণে লাগবে না। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি একটি থালার মধ্যে A4 পেজের মধ্যে একটু তেল লাগিয়ে দিয়েছি, যাতে বিস্কুটগুলো তুলতে কোনো অসুবিধা না হয় আর বিস্কুটগুলো তলায় পুড়ে না যায়। এবার ডো থেকে আমি একটু করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নেব। বাদামগুলো একটু আধা ভাঙা করে নিয়েছি। এবার আমি বাদামের ওপর এইভাবে রেখে একটু চ্যাপটা করে নেব। হাতের সাহায্যে একটু চৌকো শেপ করে নেব। আপনারা যেভাবে চাইবেন সেভাবে করে নিতে পারেন, চাইলে গোলও রাখতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে বাদামের উপর দিয়ে একটু চ্যাপটা করে নেব, একটু চৌকো শেপ দিয়ে দেব সুন্দর করে। আপনারা চাইলে ছুরির সাহায্যও করতে পারেন। একটা একটা করে আমি এখানে সবগুলো বিস্কুটই বানিয়ে নেব। এইভাবে biscuit বানিয়ে ঘরে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্তই খাওয়া যাবে। আর ওইদিকে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা বালি দিয়ে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি থালাটাকে বসিয়ে দেবো একটি স্ট্যান্ডের উপর। এবার ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিট মতো, একদম লো ফ্লেমে। আমার বিস্কুটগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখবেন গরম থাকতে কিন্তু একটু বিস্কুটগুলো নরমই থাকবে, ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে আর খাস্তা হয়ে যাবে।
দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খাস্তাও হয়েছে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।